আমাদের দেশে জাতীয় সঙ্গীত পরিবেশনা করা হয় কি হয় না? স্কুল, কলেজ, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় হয় কি হয় না? হয়। এই যে জাতীয় সঙ্গীতটা আমরা পরিবেশনা করি, এই জাতীয় সঙ্গীতটা কার রচনা করা, কার লেখা, কি কারণে লেখা? এটা আমাদের দেশে জাতীয় সঙ্গীত হিসাবে চাপিয়ে দেয়া কেন হয়েছে এবং এটা আমাদের দেশে জাতীয় সঙ্গীত হিসাবে কিভাবে অন্তর্ভুক্তি হলো, এ বিষয়ে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে এবং আওয়াজ তুলতে হবে, দাবি জানাতে হবে। এই রবীন্দ্রনাথ ঠাকুরের রচনাকৃত এই সঙ্গীত আমরা আমাদের স্বাধীন দেশে জাতীয় সঙ্গীত হিসাবে দেখতে চাই না। কেন চাই না? আমাদের দেশের নাম বাংলাদেশ, আমরা বাংলাদেশের অধিবাসী, আমরা বাংলাদেশের নাগরিক। রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতটা রচনা করেছিলেন উনিশশো পাঁচ সালে। কত সালে? কত সালে ভাই? উনিশশো পাঁচ সালে। আচ্ছা, উনিশশো পাঁচ সালে বাংলাদেশ নামে কোনো দেশ হয়েছে? তাহলে আমরা যে এই সঙ্গীতটা আমাদের দেশের জাতীয় সঙ্গীত গাই, এই সঙ্গীত কি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের দেশকে ভালোবাসা লেখছিল? আমাদের দেশকে ভালোবাসা লেখছিল? কোনোদিন না। এই সঙ্গীতটা লেখা হয়েছে বঙ্গভঙ্গ রদ আন্দোলনের সময়, যখন বাকি ভারত থেকে, ভারতবর্ষ থেকে এই পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা আলাদা হয়ে যাচ্ছে। এই বাংলা যখন ভারত থেকে আলাদা হয়ে যাচ্ছে, তখন তো ভারতের সাথে একত্রিত ছিল। তখন এই রবীন্দ্রনাথ ঠাকুর কষ্টে নিজের মনের থেকে এই কষ্ট পেয়ে তিনি এই কবিতাটা লিখেছিলেন উনিশশো পাঁচ সালে। বাংলাদেশ স্বাধীন হওয়ারও ছেষট্টি বছর আগে এই কবিতা রচনা করেছেন। নিশ্চয়ই আমার দেশের জন্য না, দেশকে ভালোবেসে না, বরং সে তার দেশকে ভালোবেসে, বরং তার দেশ ডিভাইডেড হয়ে যাচ্ছে, সেই ব্যথার জায়গা থেকে সে তার বাঙালি সংস্কৃতিকে ধারণ করে, লালন করে, তার বাঙালি মানুষকে লক্ষ্য করে সে কবিতা লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা। যেই কবিতার ভিতরে আমার দেশের পুরো নামটুকু নাই, সেই কবিতাটা আমার দেশের জাতীয় সঙ্গীত কেন হবে? এদেশের পুরো জাতি ওই কবিতাটাকে কেন মেনে নেবে জাতীয় কবিতা হিসাবে, জাতীয় সঙ্গীত হিসাবে আমরা ওটাকে কেন মেনে নেব? বরঞ্চ এই রবীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? যখন বাংলাদেশে, মানে তখন তো বাংলাদেশ হয় নাই, তখন তো ভারত, বাংলাদেশ, পাকিস্তান এক। যখন ঢাকাতে, ঢাকা বিশ্ববিদ্যালয় যেইখানে এখন অবস্থিত আছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রস্তাব করা হয়েছিল যে বাংলা পূর্ব বাংলায় একটা কি করা হোক, বিশ্ববিদ্যালয় করা হোক। লর্ড ফার্নান্ডেজ যখন বাংলাদেশে আসছিলেন তখন বাংলাদেশের মানুষ প্রস্তাব করেছিলেন যে আমাদের দেশে একটা বিশ্ববিদ্যালয় করা হোক। তখন রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটা শোনার পরে তিনি তিরস্কার করে বলেছিলেন, বাংলার পূর্ব বাংলার মানুষ তো মূর্খ, ওরা তো নিচু মন মানসিকতার মানুষ, ওদের দেশে আবার বিশ্ববিদ্যালয় দিয়ে কি হবে, ওরা বিশ্ববিদ্যালয়ের মান কি বুঝে। তাহলে যেই ব্যক্তি আমার পূর্ব বাংলার বিরোধিতা করেছে, বরঞ্চ বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় হোক এটা এই রবীন্দ্রনাথ ঠাকুর চায় নাই। এবং এই বাংলাদেশ যখন আলাদাভাবে জাতিসত্তার দিক থেকে বৈধতা পাচ্ছিল, বাংলাদেশ নামে একটা দেশ হবে, বা এই পাকিস্তানের সাথে যখন এই পূর্ব বাংলা আলাদা হয়ে যাচ্ছে, তখন কষ্টে সে বিরোধিতা করে এই কবিতা লিখেছিলেন। অথচ দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতিনিধিত্ব করবে, এদেশের যুব সমাজকে প্রভাবিত করবে এমন একটা সঙ্গীত তো আমাদের দেশের জাতীয় সঙ্গীত হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে বরং আমার দেশের অস্তিত্ব লাভের বিরোধিতা করেছে যেই সঙ্গীত গেয়ে, সেই সঙ্গীতটা আমার দেশের জাতীয় সঙ্গীত হিসাবে চাপিয়ে দেওয়া হয়েছে। আর আমরা বাঙালি, চিন্তা নাই, ফিকির নাই, কোনো গবেষণা নাই, আমাদের কোনো চেতনা নাই, কোনো মূল্যবোধ নাই, আমরা ওটাই মেনে নিয়েছি। আজও পর্যন্ত এই বিষয় নিয়ে আমরা কোনোদিন আওয়াজ তুলি নাই, দাবি তুলি নাই, এটার বিরোধিতা আমরা কেউ কোনোদিন করিনি। করেছি? করিনি। উনিশশো পাঁচ সালে লেখা হয়েছে, তখন বাংলাদেশ স্বাধীন হয় নাই, পাকিস্তান স্বাধীন হয় নাই, ছেষট্টি বছর আগে বাংলাদেশ স্বাধীন হওয়ার। নিশ্চয়ই তখন এই বাংলাদেশকে স্মরণ করে বাংলাদেশকে ভালোবেসে সে কবিতা লেখে নাই, সে তার দেশকে ভালোবেসে কবিতা লিখেছিল। এবং এই বাংলাদেশ যখন আলাদা হয়ে যাচ্ছে পাকিস্তানের সাথে, তখন সে বিরোধিতা করেছিল। তাহলে সেই বিরোধিতার জায়গা থেকে, কষ্টের জায়গা থেকে যেই সঙ্গীত রচনা করা হয়েছে, ওই ভারতীয় এই অপসংস্কৃতির এই সঙ্গীতকে আমরা বাংলাদেশি বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এটা জাতীয় সঙ্গীত হিসাবে মানতে চাই না। সংবিধান পরিবর্তন করা হবে, সংবিধানের সাথে সাথে আমাদের দেশের এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করে এটাকে বাতিল করে এমন এক সঙ্গীত এদেশের জাতীয় সঙ্গীত হিসাবে রচনা করতে হবে, ঘোষণা করতে হবে, অন্তত পক্ষে আমার দেশের জন্য কেউ বিরোধিতা করে না এমন এক ব্যক্তির লেখা কবিতা। যেই ব্যক্তি আমার দেশের বিরোধিতা করেছে, দেশের স্বাধীনতা লাভের পিছনে ষড়যন্ত্র করেছে, আমার দেশের শিক্ষিত মানুষের উন্নয়নের পিছনে বিরোধিতা করেছে, এমন ব্যক্তির লিখিত কবিতা আমাদের দেশে জাতীয় সঙ্গীত হিসাবে আমরা আর দেখতে চাই। আমাদের কবি আছে না, কাজী নজরুল, কাজী নজরুল ইসলামের কত সুন্দর সুন্দর বিদ্রোহী সঙ্গীতগুলি রয়েছে। এর এক একটা সঙ্গীত গাইলে যুব সমাজের হৃদয়ের ভিতরে উদ্দীপনা বৃদ্ধি পায়, দেশের প্রতি মহাব্বত ভালোবাসা তৈরি হয়। এরপরে মহিম খানের কত সুন্দর সুন্দর সঙ্গীত আছে, দেশাত্মবোধক সঙ্গীত। এর একটা সঙ্গীত আমরা চাই স্বাধীন দেশে স্বাধীন মানুষের এবং স্বাধীন মুক্ত চিন্তা চেতনার, সবার সম্মিলিত চিন্তা চেতনার একটা সঙ্গীত আমরা আমাদের দেশে জাতীয় সঙ্গীত হিসাবে দেখতে চাই। কি বলেন, রাজি আছি না না ইনশাআল্লাহ? কথা বলতে হবে, রাজি আছি না না ইনশাআল্লাহ?